अच्छे से बोलो ना।
हाय।
तो कैसी रही हमारी सुहागरात?
अभी हुई कहाँ है?
ফুলশয্যায় কি কি করলেন নবদম্পতি? বিশেষ রাতের ভিডিও অনুরাগীদের সঙ্গে শেয়ার করলেন ভ্লগার। ভিডিও ভাইরাল হতে তুলোধনা করলেন নেটাগরিকরা। ভারতীয় বিয়ে মানেই একের পর এক নিয়ম অনুষ্ঠান। সত্যি বলতে একটা অন্য মুগ্ধতা থাকে এই দেশের বিয়েতে। আলো রোশনাই, ফুলের মালা দিয়ে বাড়ি সাজানো, সবকিছু যেন বর কনে নতুন জীবনের উদ্দেশ্যে। তবে একটা বিয়ে নিয়ে যখন এত জাঁকজমকতা, এত মানুষের আগমন, এর সবকিছুর পরে যে দুটো মানুষকে নিয়ে এত কিছু, তারা এখন একেবারে শেষ বেলায়। হ্যাঁ, সারা জীবন তারা একসঙ্গেই থাকবেন ঠিকই, কিন্তু তাদের এই মূল অনুষ্ঠানের আসল সময় কাটানো কিন্তু হয় সেই ফুলশয্যার রাতে, যে রাত এতটাই গোপনীয় হয় যে তা কারোর সঙ্গে শেয়ার করার মতো নয়। তবে আজকাল মানুষ নিজেকে ভাইরাল করতে ভ্লগিং এর নামে কত কি না করে, আর তেমনই ভ্লগিং এর নামে ব্যক্তিগত জীবনের এই বিশেষ মুহূর্ত সকলের সঙ্গে শেয়ার করে নিয়েছেন এক নবদম্পতি ভ্লগার। হ্যাঁ, ফুল সজ্জার ব্লগ জানি প্রবল চর্চা চলছে এই মুহূর্তে নেট দুনিয়ায়। ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যাচ্ছে এক দম্পতি নিজেদের মধ্যে আলোচনা করছেন ফুল সজ্জা নিয়ে। বর কনেকে প্রশ্ন করছেন কেমন ছিল বিয়ের প্রথম রাত। নববধূ উত্তরে বলছেন এখনো তা হয়নি। এখানেই শেষ নয়, এরপর গোলাপ দিয়ে সাজানো খাটের দিকে এগিয়ে যেতে দেখা যায় দুজনকে এবং পরবর্তীতে বেশ কিছু দৃশ্য সামনে আসে। বরকনের বেডরুমের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে অনেকেই কাজের জন্য দুজনের উপরে বেজায় চটেছেন। কেউ কেউ ব্যঙ্গ করে বলছেন আর বাকি কি রইল। সমস্ত ব্যক্তিগত মুহূর্ত ধীরে ধীরে কেমন করে যেন জনসমক্ষে চলে আসতে শুরু করেছে। অনেকের মতে সমাজে যে পচন ধরে গিয়েছে এই ধরনের ভিডিও তার প্রমাণ। আবার কেউ লিখেছেন এটুকুই বাকি থাকে কেন, বাকি ভিডিও তো শেয়ার করে দিলেই হতো। আবার কারো খোঁচা দরজা জানলাও খুলে দিলে হতো। আসলে এমন এক ব্যক্তিগত মুহূর্তের ভিডিও অনলাইনে শেয়ার করা নিয়ে তীব্র আপত্তি প্রতিফলিত হচ্ছে নেটিজেনদের মন্তব্যে। যদিও এই প্রথম নয়, এর আগেও ভ্লগারদের নানা কীর্তির সমালোচিত হয়েছে। এমনকি স্ত্রীর শরীরে কাতুকুতু দিয়ে সেই ভিডিও শেয়ার করতে দেখা গিয়েছিল কোনো এক ভ্লগারকে, জানিয়ে সে সময় তুমুল সমালোচনা হয়েছিল। কিন্তু এবার এমন এক ভিডিও ভাইরাল হলো যা ব্যক্তিগত চৌহদ্দি প্রায় পেরিয়েও যেন অনেক দূর চলে গেল। Bureau report, talk to time.